চলে এসেছি মক্কা স্টোর, পাইকারি দোকান, চকবাজার। তো এখানে আপনারা পেয়ে যাবেন জেন্টস আইটেম। তো চলুন দেখি কি কি জেন্টস আইটেম আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে ছেলেদের মোজা আছে, আন্ডারওয়্যার আছে, রুমাল আছে, এইসব সব ধরনের মাল পাওয়া যায় আমাদের এখানে। চায়না আছে, বাংলা আছে।
আচ্ছা, দেখেন। আর দামটা বলে দেন।
এটা হলো চায়না মোজা, নাইকের। এটা ছেলেদের মোজা, নাইট মোজা।
নাইট মোজা।
জি, নাইট।
হ্যাঁ, এটা দাম কত?
এটা হলো 1080 টাকা ডজন।
90 টাকা পিস।
এটা লাকোস্ট।
লাকোস্ট।
জি, একই রেট, একই রেট।
এটার দাম কত?
জি, টমি।
টমি মোজা।
এটা আছে এডিডাস। এগুলো সব চায়না ব্র্যান্ডের মাল আছে।
কি একই?
জি, একই রেট।
একই।
আবার এগুলো কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে, 3-4টা কালার হয়, বিভিন্ন ডিজাইন আছে, ওপরে নিচে ডিজাইন আছে, এগুলো কালার আছে।
এটার দাম কত?
এটা হলো আপনার 1020 টাকা, 960 টাকা, 80 টাকা পিস। এটা আছে পোলো, এটা আছে এডিডাস।
এডিডাস।
নাইকের আবার অন্যরকম ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন হয়।
এর দাম কি একই এগুলোর?
জি জি, 960 টাকা।
একই দাম না?
এটা আছে টমি।
960 টাকা। এটাও 960 টাকা।
জি, মোজা।
ফুল
জি, চায়না ফুল মোজা,
চায়না ফুল মোজা, দাম 350 টাকা।
350 টাকা ডজন।
জিন্দেগি বাংলা মোজা, এটার দাম 360 টাকা।
জি, জিন্দেগি বাংলা মোজা। জি, এটা হলো 360 টাকা, 30 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। আবার এটার মধ্যে একই রেট, 360 টাকা, 30 টাকা।
এটার দামও কি একই? 360 টাকা, 30 টাকা জোড়া। চায়না, হ্যাঁ, এটা কত?
চায়না প্যান্ট, এটা হলো 155 টাকা
155 টাকা কি জোড়া?
পার পিস
পার পিস।
Per piece.
10টা প্যাকেট।
এগুলোর মধ্যে কালার হয়, বিভিন্ন কালার হয়, এগুলো কালার আছে বিভিন্ন।
এটা কত?
এটা হলো 158 টাকা।
158।
জি,
কি নাম?
এটা হলো চায়না এসবেল।
চায়না এসবেল।
জি,
সিলভার বেল।
হ্যাঁ, এটার দাম
এটা হলো 170 টাকা।
170 টাকা। হ্যাঁ, 180 টাকা।
হ্যাঁ, সাইজ আছে 3 4 5 এরকম সাইজ আছে।
এগুলোর মধ্যে তিনটা করে সাইজ হয়, 3 হয়, 4 হয়, 5 হয়, 4 5। এগুলোর মধ্যে বিভিন্ন আইটেমের মধ্যে বিভিন্ন সাইজ আছে, অনেক অনেক ধরনের আছে।
এক দেড়।
হ্যাঁ,
155 50 এরকম।
এটার দাম
এটা 155 টাকা।
150।
অনেকগুলো ডিজাইন হয়, 5টা হয়, 10টা হয়, অনেক বিভিন্ন ডিজাইন হয়। এগুলো ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন আছে।
দামটা বলো।
এই কত? এটা
এগুলো হলো 470 টাকা ডজন।
470 টাকা। এটা ডজন কত?
360।
এটা 360 টাকা, 30 টাকা পিস। এগুলো আমাদের বিভিন্ন ডিজাইন, 30 টাকা পার পিস পড়ে।
30 টাকা পিস।
720 টাকা বিভিন্ন রেঞ্জের হয়।
পাঁচটা ডিজাইন আছে।
এগুলি রুমাল ছেলেদের না?
জি, এই ছেলেদের রুমাল হয়, এর মধ্যে ডিজাইন হয়, 5টা 10টা ডিজাইন হয়।
ডিজাইন দাও।
আছে 960 টাকা,
380 টাকা ডজন।
960।
960 টাকা ডজন।
এটা হলো 960 টাকা
অনেক ডিজাইন আছে।
রুমাল, ছেলেদের রুমাল এগুলো।
জি, এটা হলো আপনার 1020 টাকা ডজন,
1020 টাকা ডজন ছেলেদের রুমাল,
85 টাকা পিস পড়ে। ছেলেদের রুমাল,
Indian.
Indian
Indian light colour.
Rupa Indian same 100 টাকা পিস।
রূপা 100 টাকা পিস।
জি জি।
এটা সেম রেট।
এটাও কত?
100 টাকা।
100 টাকা।
জি।
সাইজ আছে না?
ML।
ML।
আর এক্সেলটা হলে 105 টাকা করে পড়বে।
সব আপনার এগুলা
105 টাকা। আঙ্কেল সহজভাবে ঠিকানাটা বলে দেন।
চক ভাই, আলাউদ্দিন মিস্ত্রি করে দিয়ে ভিতরে ঢুকলে 269 নম্বর চক বাজার।
আচ্ছা ঠিক আছে।